और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
তো হে গাইস, সকালবেলা ঘুম থেকে উঠেই চলে যাই হচ্ছে দোকানে। চলো তো মামার দোকানে যাব। দোকানের সামনে দেখি এগুলো কি দিয়েছে, ওগুলো পৌষ মাস যাওয়ার দিন দেয়। তো এক প্যাকেট দুধ নিয়ে নিলাম। তারপর বাড়ি চলে আসলাম। মা বললো বড়িগুলো ছাড়ালাম। তারপর ঠান্ডা লেগেছে, ওষুধ কিনলাম। তো তারপর আমরা বাজারে যাচ্ছি, মানে আমি হাটে যাচ্ছি। তো এই যে আমাদের গোমার হাট, এখনও বসে পারিনি। সকালবেলা এসছি, মা বাসন মাজা সাবান আনতে বলেছিল, তো দোকান বন্ধ, তাই কী করবো, ভিডিও বানালাম। তো চলো বাড়ি যাওয়া যাক। তো চলো, তো তারপর আসলাম এই যে মাঠে। তো বন্ধুরা কেউ আসেনি, ভাবলাম যাই একটু জল নিয়ে আসি, তাহলে ভরে আর মাঠটা একটু পরিষ্কার করতে পারবে ওরা। আমি গেছি জল আনতে, তো এসে দেখি সবাই জড়ো হয়ে গেছে, বুঝলি? নেট টানানো হয়ে গিয়ে খেলাও শুরু করে দিয়েছে এরা। একটুখানি কেন যে আমি গেলাম, এদের আনতে পাঠালে হতো। টিমও হয়ে গেছে। তো এই যে এবার আমি নেমেছি। তো আমার ওই অ্যাডিনেক্সের র্যাকেটটা ক্যান্সেল করে দিয়েছি, ওটা স্ট্রিং কাটা এসছে, বুঝলে? তারপর আবার একটা 100-এর অর্ডার দিয়েছি, পাওয়ার ট্রেক 200 প্রো। তো র্যাকেটটা খুবই সুন্দর। তো দুপুরবেলা ভালোই রোদ উঠেছে, বললো র্যাকেটটা দেখি, তাই ওরা দেখাচ্ছিলাম। আর বোরোলিন মেখে নিলাম, স্নান করে এসেছি। তারপর হচ্ছে মাথা আঁচড়ে নিলাম। এই যে আমি এই র্যাকেটটা কিনেছি, হোয়াইট কালার। তো এর গ্রিপ লাগাবো, গ্রিপ কিনতে যাব বিকালবেলা পড়তে। তো চলো বসে রয়েছি। তারপর বাড়িতে দেখি কি ডাল রান্না হচ্ছে, আর খেতে ইচ্ছা করছে না। বাড়িতে মাংস এনে রেখেছে, আজকে সকালে আনতে গেছিলাম, তো সেখান থেকে দু পিস মাংস এনে রান্না করে খেয়ে নিয়েছি। হেভি হয়েছে, হেভি খেতে। তারপর এই যে ছিমাই, মানে ছিমাই বলা ছিমাই না, চুষি পিঠে, চুষি পিঠে খেলাম। চুষি পিঠে খাওয়ার পর বন্ধু বললো যে আয় একটু মাঠের দিকে ঘুরে আসি। আমি বললাম না, পড়া আছে। তারপর গেলাম। যাওয়ার পর এই যে সর্ষে ক্ষেত, আমাদের বাড়ির পিছনে পুরো সর্ষে ক্ষেত। তারপর এখানে হচ্ছে বাস বানায়, গাড়ি বিক্রি করে। তো এখান থেকে নানান রকমের জিনিস হয়। তো তোমরা যারা কিনতে চাও কিনতে পারো গাড়িগুলো, গাড়িগুলো বিক্রি হবে। তো এখানের জায়গার নাম হচ্ছে SK motors মনে হয়, আমি জানি না। তারপর বিকালবেলা পড়তে গেছিলাম। তো এই যে চলো যাওয়া যাক, আর গ্রিপটাও কিনবো। তো ওই পাশে ট্রেন বেরিয়ে গেলো, এই পাশে ট্রেন এখনও আসে না। তো তারপর ট্রেন আসলো, উঠে গেছি। তারপর এসে তো দেখা হলো। তারপর দেখলাম ও কার সাথে কথা বলছে, তো ও চলছে, আমিও চলছি। তো পরের বাজার দিয়ে বেরিয়ে সে খেলাঘরে গেলাম, খেলাঘর থেকে গ্রিপ কিনলাম। তো এখানে অনেক বড় বড় ট্রফিও পাওয়া যায়। তো চলো, তারপর এদের দোকানে গেলাম, এদের আবার চপের দোকান। তো এই যে চপ দিল আমায়, খেলাম, আমি কিনেছি। তো তারপর দাঁড়িয়ে রয়েছে, এই যে ট্রেন যাচ্ছে, চলো বাড়ির দিকে যাওয়া যাক। তারপর মা বললো যে যা আটা কিনে, ময়দা কিনে নিয়ে আয়।
তারপর আমার বন্ধু ছিল আমার সাথে, বলছে যে চল তাহলে আমাদের বাড়িতে গিয়ে আনবক্সিং করে খুলে লাগাবো।
তো ময়দা কিনতে গিয়ে এটা পেয়েছি, চলো।
আমি বললাম ঠিক আছে তাহলে চল।
তারপর ওদের বাড়ি এসে এই যে আনবক্সিং করে
আমি ভাবতে পারিনি যে 5 টাকার ওই খাবারে এত দামি জিনিস পাবো। আমি ভেবেছিলাম যে এমনি রেখেছে হয়তো। তো চলো ঠিক আছে, তো চলো পেয়ে তো আমিই গেছি না।
দেখা যাক লেজারটা জ্বলে কি না। না, তবে লাগিয়েছি, লাগিয়ে দেখেছি জ্বলে। তো তারপর আটা নিয়ে চলো বাড়ি যাওয়া যাক। তো বাড়ি গিয়ে মা গোলা রুটি বানালো, বানিয়ে এই যে মাংস দিয়ে রুটি দিয়ে খেয়ে নিলাম। আজকে এই অবধি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ফলো করো।
तू भी अखियों से कभी मेरी अखियों की सुन, আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে।